কয়েকটা কিশমিশ ছিটে দিয়ে চড়া দামে এই দইটা বিক্রি করে। আর সে দইটা যদি আমি বাসায় বানিয়ে আপনাদের সাথে পরিবেশন করি তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network. আমি এখানে আধা কেজির থেকে একটু বেশি দুধ নিয়েছি আর আমি এগুলোকে শুকিয়ে আধা কেজি বানাবো। আর এখানে আমি মেজারমেন্টের এক কাপ দিচ্ছি চিনি আর দুই টেবিল চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। এবার চুলোর আঁচটা জ্বালিয়ে দেব আর এগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। দই বানাতে গেলে আপনাকে কিন্তু অনবরত নাড়তে হবে। আর আমি যেভাবে উপর থেকে প্যানা উঠাচ্ছি ঠিক এভাবে প্যানা উঠাতে হবে। যখন আপনি এরকম প্যানা উঠাবেন তখনই বুঝতে হবে আপনার দইটা ঘনত্ব হয়ে এসেছে। আর আমি দেখতেই তো পাচ্ছেন কতটুকু দুধ নিয়েছে, কতটুকু হয়েছে। দই বানানো এমন কোনো কঠিন কাজ না। আমি যেভাবে বানাচ্ছি ঠিক একটু খেয়াল করলে আপনিও বানাতে পারবেন। আমার দুধটা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে ফেলব। এবার একটা চামচ দিয়ে আমি অনবরত আবারও ফেনা উঠাবো। ফেনা উঠাতে আপনাকে অবশ্যই লাগবে। এই দুধটাকে আমি একটা আঙুল দিয়ে চেক করে দেখব তাপ সহ্য করা যায় কিনা। এবার এর মধ্যে আমি হালকা কিছু জর্দার রং মেশাবো আর ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। এখানে আমি কিছু দই নিয়েছি আর একটা চাকনির মধ্যে আমি রেখে দিয়েছি পানি সরার জন্য। পানি সকর দিলে দইটা বসবে না। টক দই, মিষ্টি দই, যে কোনো দই হলে হবে। এবার আমি আবারও নেড়ে ছেড়ে দিব। যে কোনো পাত্রে দইটা বসালেই হবে। আমি মাটির একটা বাটি নিয়েছি। আমি একটা ছাঁকনির সাহায্যে সব দুধ এখানে ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন ছাঁকনি ছাঁকার পরে কতগুলা অবশিষ্ট রয়ে গেল। খুব সহজে কীভাবে দই বসানো যায় তা আমি দেখাচ্ছি। একটা পাতিলে কিছু পরিমাণ পানি আমি গরম করে নিয়েছি। এবার ননস্টিকের কড়াইয়ের ভিতরে আমি এই দইয়ের বাটিটা বসিয়ে দেব। আমি যেভাবে দইটা বসাচ্ছি ঠিক এভাবে খেয়াল করলে বসাতে পারবেন আপনারা, তাড়াতাড়ি কিন্তু আপনার দইটা বসে যাবে। এবার ঢাকনা দিয়ে পাতিলটাকে ঢেকে রাখবেন। আপনার যদি মনে হচ্ছে দইটা বসবে না তাহলে আরও অনেক কিছু গরম দিতে পারেন। এবার পাতিলের ঢাকনাটা উঠিয়ে আমি এই কাপড়গুলো সরিয়ে দিব। এবার এই পিরিচটা উঠিয়ে নেব। আর দেখতেই পাবেন আমার এই দইটা মাশাআল্লাহ, দেখেছেন কতটা সুন্দর হয়েছে আমার এই দইটা। বাসায় বানানো যে কোনো জিনিস আসলেই মজা হয়। আমার এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।